বলছি দাদা, ডালাগুলো কত করে নিচ্ছেন?
ডালা একান্ন আছে, একশো এক আছে।
আর
হুগলি জেলার বৃহত্তম মন্দির ব্রহ্মদত্ত ধাম। এই মন্দিরটি অবস্থিত হুগলি জেলার বনমালীপুরে অবস্থিত এই মন্দিরটি। এখানে আপনারা এলে পরিপূর্ণতা ভরে যাবে এই ভগবানের দর্শন করলে। আপনারা কিভাবে এখানে আসবেন আর কখনই অন্নপ্রসাদ ভোগ গ্রহণ করবেন, পূর্ণ তথ্য আমার এই ভিডিওর মধ্যে থাকবে। স্কিপ করবেন না, ভিডিওটা দেখুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। Travel vlog Sonu পক্ষে থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একদিনের তারা ঘুরতে যাচ্ছি ভগবানের দর্শন করতে হুগলি জেলার বৃহত্তম মন্দির বোম্বা দত্ত ধাম। আর চলুন ওখানে যাই, দেখা হচ্ছে আপনাদের সাথে। বন্ধু বন্ধুরা আমরা চলে এসেছি এখন বারুইপাড়া স্টেশন। আর এই মন্দির বোম্বা দত্ত ধামের যাত্রায় এই কাছের স্টেশন হচ্ছে বারুইপাড়া স্টেশন। আর আপনারা যদি হাওড়া থেকে যদি আসেন, হাওড়া থেকে বর্ধমান লোকাল ধরে এই বারুইপাড়া স্টেশনে নামতে হবে। আর আপনারা বর্ধমান থেকে যদি আসেন, হাওড়া লোকাল ধরে এই বারুইপাড়া স্টেশনে নামতে হবে। আর এইখান থেকে নিয়ে যে স্টেশনের বাইরে অটো আছে, অটো স্ট্যান্ড আছে, অটো স্টেশনের বাইরেই আছে অটো স্ট্যান্ডে, আর ওখান থেকে নিয়ে অটো ধরতে হবে। আর চলুন অটো ধরবো, আর কত কী ভাড়া নিচ্ছে আর আপনাদেরকে আমি ওখানে যেয়ে বল। বন্ধুরা অটো স্ট্যান্ডে অটো জিজ্ঞেস করলাম, ভাড়া হচ্ছে দশ টাকা করে। আর এখান থেকে দেড় থেকে দু কিলোমিটার রাস্তা মন্দিরে যাওয়ার, আর মাথা পিছু দশ টাকা করে পড়বে। আর চলুন অটো করে যাওয়া যাক। আমরা অটো করে নেমে পড়েছি মন্দিরের কাছেই। আর
এই মন্দিরে যদি আপনারা বাসে করে যদি আসতে চান, অবশ্যই আমাকে বলবেন কমেন্ট বক্সে কোত্থেকে আপনারা আসবেন, আমি অবশ্যই উত্তর দেবো।
দেখতে পাচ্ছেন মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। মন্দিরে যেতে যেতে আপনারা দেখতে পাবেন প্রাকৃতিক সৌন্দর্য দু সাইডে। আর চলুন মন্দিরে যাওয়া যাক।
আপনারা যদি চার চাকা বা দু চাকা করে যদি আপনারা এই মন্দিরে আসেন, এর ব্যবস্থা আছে, রাখার গ্যারেজ আছে, আপনারা এখানে রাখতে পারেন, বিনামূল্যে এখানে রাখতে পারেন।
এখানে চার চাকা করে যদি আসেন, এখানে পার্কিংয়ের জায়গা আছে। আর আপনারা যদি বাইকে করে যদি আসেন, এখানে দেখতে পাচ্ছেন বাইকেও রাখা যাবে।
মন্দিরে দেখতে পাচ্ছেন, দেখতে পাওয়া যাচ্ছে বড় অক্ষরে লেখা আছে বোম্বা দত্ত ধাম। আর চলুন মন্দিরটা প্রবেশ করি। মন্দিরে ঢুকেই প্রথম হচ্ছে মন্দিরের পুজো পুজো দেওয়ার থেকে ডালা আছে, ডালার একটা দোকান আছে। আর চলুন ওই দোকানে জিজ্ঞেস করে দেখি কথা নেই। বলছি দাদা, ডালাগুলো কত করে নিচ্ছেন?
ডালা একান্ন আছে, একশো এক আছে।
আর এই ফটো?
ফটো কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, সত্তর, একশো কুড়ি প্রতিদিন থাকা।
আর প্রতিদিন বসানো? প্রতিদিন বসেন। আর পুজো দেওয়ার সময় হচ্ছে যখন খুশ?
পুজো সবসময় দেওয়া যায়।
পুজো সবসময় দেওয়া যায়,
হ্যাঁ, যখন যে সময় আরতি চলবে সেই সময়টা খালি বাদ দিই।
সেই সময়টা বাদ দিয়ে। আপনারা চাইলে এখান থেকে পুজোর ডালা কিনে আপনারা পুজো দিতে পারেন। আর চলুন মন্দিরে যাই। প্রথমে দেখতে পাবেন দুটো বাতি স্তম্ভ আছে, এদিকে একটা আছে আর এই দিকটা আছে। আর এখানে একশো আটটা করে প্রদীপ জ্বলে সন্ধ্যেবেলা, সন্ধ্যেবেলা থেকে এই প্রদীপ জ্বলে। আর চলুন মন্দির, মেন মন্দির আছে, মন্দির দেখতে পাচ্ছেন। আর মন্দিরের দু সাইডে আছে গণেশজির মূর্তি আর কপিল মুনির মন্দির। আর চলুন মন্দিরে আপনাদেরকে আমি দর্শন করে দিচ্ছি। আর চলুন মন্দিরে আপনাদেরকে দেখাচ্ছি কি কি মূর্তি আছে। মন্দিরে ঢুকতে গেলে প্রথমেই আপনাদেরকে জুতো খুলে আপনাদেরকে এই মন্দিরে ঢুক প্রবেশ করতে হবে। আর মন চলুন জুতোটা খুলে নিই।
আপনাদেরকে দেখাচ্ছি শ্রী কপিলমুনি দেবতার মূর্তি।
আপনারা চাইলেন এখানে ডোনেট করতে পারেন, মানে কোনো কিছু প্রণামী বক্সও আপনারা করতে পারেন।
এরপর আপনাদেরকে দেখাচ্ছি গণেশজির মূর্তি। চলুন আপনাদেরকে দেখাচ্ছি।
মন্দিরে ঢুকেই আপনারা প্রথম দেখতে পারেন একটা বড় কাঠের গেট আছে, দেখতে পাচ্ছেন। মন্দিরটা খুব সুন্দর, দেখুন এখনো রঙের কাজ চলছে মন্দিরটা।
সেই মন্দিরটা অপূর্ব সুন্দর। এই মন্দিরটা ভেতরে ঢুকলাম, শান্তিতে পরিপূর্ণতা ভরে গেল মনটা।
মন্দিরে ঢুকি আপনারা প্রথমেই দেখতে পাবেন বিষ্ণুর পূর্ণ অবতারের মূর্তি। এরপর আপনাদেরকে দেখাচ্ছে মেইন যে মন্দিরের মূর্তি, চলুন আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একই শরীরে আছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর একই শরীরে বিরাজ করছে।
আমি ডোনেট করতে পারেন।
মন্দিরে কখন কি আরতি হয় আর কখন কি খোলা আছে সময়সূচি এই বোর্ডে দিয়ে আছে, আপনারা দেখে নিতে পারেন।
এর মধ্যে চার জায়গায় এই ব্রহ্মদত্ত ধাম আছে। আর চলুন আপনাদেরকে কোথায় কোথায় আছে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে প্রথম ধাম আছে দেখতে পাচ্ছেন শিব দত্ত ধাম মধ্যপ্রদেশে। তারপরে আছে তৃতীয় ধাম আছে অনুসরা দত্ত ধাম কন্যাকুমারীতে। আর আমি এখন যেখানে আছি এই ওয়েস্ট বেঙ্গলে, সেই ধামটা আছে তৃতীয় ধাম ব্রহ্মদত্ত কলকাতা, যেটা আমি এখানে আছি এখন। চতুর্থ আছে, চতুর্থ ধাম আছে অত্তদত্ত ধাম উত্তরাখণ্ড।
এই মন্দিরে আপনারা যদি আসেন, এখানে অপূর্ব সুন্দর মন ছুঁয়ে যাবে এই মন্দিরে। আর আমি তো এই মন্দিরে ঘুরছি, আর আমার এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা যদি আসেন, আর
না হলে আপনারা আমরা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ মন্দিরটা ঘুরে দেখুন।
এই মন্দিরটা তৈরি হয়েছে মিনিমাম হচ্ছে দুশো একর জমি দিয়ে এই মন্দিরটা তৈরি হয়েছে। আর দেখতে পাচ্ছেন কত বিশাল বড় এই মন্দিরটা। এই মন্দির হচ্ছে হুগলি জেলার বৃহত্তম মন্দির ব্রহ্মদত্ত ধাম।
আপনাদেরকে বলে দিই, এই মন্দির খোলা থাকে সকাল সাড়ে আটটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত খোলা থাকে। তারপরেই হচ্ছে মন্দির বন্ধ হয়ে যায়। মন্দিরে অন্নপ্রসাদ ভোগ খাওয়ানো হয়, সপ্তাহে একদিনই খাওয়ানো হয়, সেটা হচ্ছে বৃহস্পতিবার। আর মন্দিরের ভেতর সাড়ে আটটা থেকে দেড়টা পর্যন্ত আরতি হয়। তারপরেই হচ্ছে আরতি শেষের পরে সবার হাতে টোকেন দেয়। এই টোকেনের কোনো টাকা লাগবে না। আর এই টোকেন কালেক্ট করে নিয়ে দুটো থেকে অন্নপ্রসাদ ভোগ খাওয়ানো শুরু করা হয়।
মেন যে মন্দিরের নিচে আছে মহাদেবের মন্দির। আর চলুন আপনাদেরকে মহাদেবের মন্দিরটা দর্শন করে দিয়ে আসি। দেখতে পাচ্ছেন শিব মন্দির, আর এর নিচেই আছে মহাদেবের মন্দির।
তলায় সাইকেল গাড়ি নিয়ে
হুম
ওপরে।
এই মন্দিরে আছে, সব মন্দিরে আছে প্রণামী দান বক্স। আপনারা চাইলে এখানে ডোনেট করতে পারেন। মহাদেবের মন্দির দেখে আমরা বাইরে বেরিয়ে পড়লাম।
হচ্ছে
আর এই যে দালালটা দেখতে পাচ্ছেন, এইখানে হচ্ছে মহাপ্রসাদ ভোগ গ্রহণ করে এই দালালে বসে।
করে শুরু হয় এইসব জায়গা থেকে ওনারা অন্নভোগ গ্রহণ করে। বন্ধুরা, আমার এই ভিডিও এই পর্যন্ত রইলো। আর আপনারা যদি এই ভিডিওতে যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর চলুন নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।